নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ মঙ্গলবার, ঘড়িতে এখন দুপুর তিনটে মতো বাজে। দুপুরের খাওয়া দাওয়া করে আসলাম, গুড্ডিকে ঘুম পাড়িয়েছি, আর ওর বাপি যাবে কলকাতায়। হাতে খানিকটা সময় আছে, ভাবলাম একটা কাজ নিয়ে বসি। গুড্ডির যেবার প্রথম দোল, আমি নিজে হাতে একটা জামা বানিয়ে দিয়েছিলাম। একটা সাদা জামার ওপর সুন্দর করে ডিজাইন করে দিয়েছিলাম, তার উপর একটা জ্যাকেট বানিয়ে দিয়েছিলাম। তারপর থেকে আর কোনোদিন করা হয়নি। এবার আবার ভারী ইচ্ছে একটা সাদা জামার ওপর ডিজাইন করে ওকে দোলের দিন পরাবো। আর এই যে মেশিনের যে সব ছাঁটাই উল, সেসব নিয়ে বসেছি। সাদা জামা তো পেলামই না। গুড্ডির বাপির কাছে অনেক দিন থেকেই খোঁজ করছি, বলছে না দোকানে কোনো সাদা জামা নেই। তাই আর কি এই জামাটা গতবার কেনা হয়েছিল বাড়িতে পরার জন্য, তো খুব একটা পরেনি জামাটা। এই একটা মাত্রই সাদা জামা আছে, এটার উপরেই যা করার করে আমি আমার ইচ্ছে পূরণ করি। আপনাদের তো দেখাতে পারলাম না এক্ষুনি কী ঘটনাটা ঘটলো। সাদা জামাটা পাশে রেখে যেই না রঙের কৌটোটা খুলেছি, কৌটোর ঢাকনিটি ধপ করে পড়লো জামার ওপর। ব্যাস কালার লেগে গেল। সাথে সাথে শ্যাম্পু দিয়ে ধুয়ে সামনের গ্রিলটাই মেলে দিয়েছি। বাইরে তো প্রচণ্ড রোদ, এক্ষুনি শুকিয়ে যাবে। ভাবলাম যতক্ষণ জামাটা শুকোচ্ছে ততক্ষণ তাহলে এই পম পম বলগুলো তৈরি করে নিই। আবিরের যেরকম কালারগুলো হয়, লাল, হলুদ, সবুজ, গোলাপি, সেই রকম কালারেরই উল খুঁজে খুঁজে কটা পমপম বল বানিয়ে নেব। ওই দেখুন, ঘুম পাড়িয়ে রেখেছিলাম, আমার কাজ হতে না হতেই উঠে পড়েছে। আর উঠলেই হাতা পাতা শুরু। এই যে জামাটা এবার শুকিয়েছে, এর উপরে বসন্তের একটি গানের লাইন লিখে নিচ্ছি। এক একটা লাইন এক একটা কালার দিয়ে লিখবো, তাহলে বেশ ভালো লাগবে দেখতে। আমি আবার রং খেলতে খুব ভালোবাসি। ছোটোবেলায় পাড়ার ছেলে মেয়েদের সাথে রং পিচকিরি নিয়ে বেরিয়ে পড়তাম রং খেলতে, রাস্তায় গিয়ে রং খেলতাম। কিন্তু তারপর যখন একটু বড় হলাম, ছেলে মেয়ে এইসব ভাগগুলো মনের মধ্যে আসলো, ব্যাস তখন থেকেই রং খেলা বন্ধ। তখন মনে হতো রাস্তায় গিয়ে রং খেলবো, লোকে কি বলবে, এইসব ভেবেই রং খেলা বন্ধ হয়ে গেল। আমাদের ওখানটা গ্রাম হলেও খুব একটা রং খেলার চল সেরকম ছিল না। গুড্ডির বাপিরা তো এখানে ভীষণ আনন্দ করে রং খেলে ক্লাবের সব বন্ধুদের সাথে। তা বিয়ের প্রথম বছর আমাদের বাড়িতে গেছিলো, ভেবেছিল হয়তো ওখানেও আনন্দ হবে রং খেলায়। তারপর গিয়ে যখন দেখলো ঘরেই চুপচাপ বসে থাকতে হয়, তারপর থেকে আর রং খেলার সময় ওখানে যেত না। এই যে আমার গানের লাইনটি লেখা হয়ে গেছে, এটা এখানেই হালকা একটু রোদে দেওয়া থাক। গুড্ডির বাপি হাটে বেরোচ্ছে, বেরোক, তারপর আবার বাকিটুকু কমপ্লিট করব।
এইটা দাও, আবার এইটা দাও, আবার এইটা দাও, হ্যাঁ, তারপরে এইটা দাও, ও না, এটা এইটা দাও, না না ওরম লাগবে না, না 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 ওরম দিও না।
তুই সর, আমি করছি, তুই সর। না, নাকি মাঝখানে মাঝখানে দেবো এরকম করে? ভালো লাগবে না মাঝখানে মাঝখানে দিলে?
এই কি সুন্দর লাগছে দেখো।
আস্তে নোংরা হয়ে যাবে, আস্তে আস্তে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে ছাড়, হয়েছে। ব্যাস জামাটি কমপ্লিট। পমপম বলগুলোও সুতো দিয়ে সেলাই করে লাগিয়ে দিয়েছি, আর জামার মাঝে মাঝে আবার আবিরের মতো করে কালার করে দিয়েছি, যাতে মনে হয় একটু রং ছড়িয়ে পড়েছে জামাটাতে। ছাদে খানিক রোদ আছে, দিয়ে আসি ছাদটায়। প্রথম দিনটা একটু ভালো রোদ পেলে না আর জল লাগলেও ওঠার ভয় থাকে না। গুড্ডির প্রথম বছর দোলে যখন এরকম জামা বানাই, আমার ননদের মেয়ের জন্যও বানিয়ে দিয়েছিলাম। এবছরও ভেবেছিলাম যে গুড্ডিকে আর গুড্ডির বোনের জন্য একটা বানাবো, কিন্তু সাদা জামাই তো আর পাওয়া গেল না। এই গাছটি দেখুন পুরো ফুলে ভরে গেছে। আগের দিন যখন আপনাদের দেখাই তখন বোধহয় দু একটা থোকা ছিল, কিন্তু আজ পুরো গাছ ফুলে ভরে গেছে। পাশেরটাতেও তখন কড়ি ছিল, আজকে দেখুন এই গাছটা আবার পিঙ্ক কালারের ফুল ফুটেছে। একটাই ডিপ কালার আর একটাই লাইট কালার, দুটো কালারই সুন্দর। বসন্ত উৎসবের দিন মেয়েদের সাথে সাথে মেয়েদের মাকেও মাথায় ফুল দিয়ে সেজে যেতে বলেছে। এই গাছটিকে দেখুন, এটি কিন্তু এবছর লাগানো হয়নি, একাই বেরিয়েছে, বেরিয়ে তাতে আবার ফুলও চলে এসেছে। এই ফুলগুলো সেই টাইম ফুলের মতো, নটায় ফোটে আর পাঁচটায় বন্ধ হয়ে যায়। গতবার নিচে লাগিয়েছিল ওর বাপি প্রচুর, কিন্তু এবছর দেখছি এখানে একাই বেরিয়ে তাতে ফুল এসে গেছে। বসন্ত উৎসবের দিন মায়েরা মাথায় কে কী ফুল লাগাবে তাই নিয়েই সব ভারী চিন্তা করছে। আমি তো ঠিক করেই রেখেছি, আমি আমার বাগানের ফুল লাগিয়ে যাব। আমাদের লাল সাদা পরতে বলেছে, লাল শাড়ি সাদা ব্লাউজ, তাই সাদা ফুলগুলোও মাথায় দিলে বেশ ভালো লাগবে, কিন্তু এগুলো আবার একদম থাকে না, তোলার পরপরই নেতিয়ে যায়। আর এদিকে একটা ডালিয়াও আছে, গুডির বাপিকে বলে রেখেছি, ডালিয়াটা তো বেশি বড় হবে না, এটুকুই থাকবে, লাল সাদা দুটো কালারই আছে, এটা দিলেও ভারী সুন্দর লাগবে দেখতে। চলুন নিচে যাই, প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না। ঘড়িতে এখন সাড়ে চারটে মতো বাজে। আজকে এই গুড্ডিদের লাস্ট রিহার্সাল, ছটার দিকেই যেতে বলেছে। আজকে রাত্রে রান্নার কোনো ঝামেলা নেই, গুড্ডির বাপি যেহেতু বাড়িতে থাকছে না তাই একবারেই করে রেখেছি, একার জন্য পরে আর করতে ইচ্ছে করে না, তাই সেদিনকে একটু ভাত বেশি করেই করে রাখি, রাত্রে আমার আর গুড্ডির হয়ে যায়। তাই ভাবছি আজকে গুড্ডিকে কিছু একটা টিফিন বানিয়ে দিই। বিকেলে রুটি করার ঝামেলা থাকলে সেদিনকে আর অন্য কিছু করতে ইচ্ছে করে না, তা আজকে যেহেতু কোনো ঝামেলাই নেই, আজকে ভাবছি ওকে একটা আলাদা কিছু টিফিন বানিয়ে দিই। রোজ রোজ কমপ্ল্যান চকোস এগুলো খেতেও চায় না। রান্নাঘরে গিয়ে দেখি কি বানানো যায়, চলুন। শনিবারে যে পনির আনিয়েছিলাম তার থেকে পাঁচ ছয় টুকরো মতো গুড্ডির জন্যই তুলে রেখেছিলাম। ওকে ঝোল করে দেবো একদিন কিংবা কিছু একটা করে দেবো ভেবেই রাখা। ও পনির খেতে খুব ভালোবাসে, তাই এখন ফট করে মনে পড়লো পনির দিয়ে ওকে পকোড়া বানিয়ে দিই। ঘরে দেখছি বেসনটা নেই, তাই দু চামচ আটা নিয়ে নিলাম। আটা, কর্নফ্লাওয়ার আর ফ্রিজে মশলা করে রাখাই ছিল, সেখান থেকে একটু জিরে আদা বাটা, সামান্য নুন আর জল দিয়ে এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিচ্ছি। পনিরগুলোতেও হালকা নুন ছিটিয়ে রেখেছি। ওদিকে কড়ায় তেল গরমও বসিয়ে দিয়েছি। তেলে ভাজা পকোড়া এসব খেতে যা ভালোবাসে, এই আটার জন্য স্বাদ যদি একটু উনিশ বিশ হয়ও কিচ্ছু বলবে না। দুধ কমপ্ল্যান খেতে হবে না এই ভেবেই আনন্দে খেয়ে নেবে। এক চিমটে হলুদ দিলাম। আমার মা বলে সব কিছুতে হলুদ খাবি, হলুদ আমাদের ইমিউনিটি বাড়ায়। আর যদি কোনো তরকারি কিংবা কিছু আমি সাদা সাদা করিও, চাউমিন, মা ভীষণ রেগে যায়।
এখনকার একটু একটু বাচ্চারা এত রকম খাবারের নাম জানে আর এত খাবার চেনে, ওদের মতো বয়সে বোধহয় এইসব খাবার পৃথিবীতে আছে কিনা আমরা তাই বোধহয় জানতাম না। আবার ভালো খাবার যে মজা করে খেতে হয় সময় নিয়ে তৃপ্তি করে, সেটাও দেখছি জানে ভালোই। আমি খাবার খাওয়াতে নিলে তো হুটোপাটা করে খাইয়ে দিই, তাই যে কোনো ওর পছন্দ মতো খাবার হলে সেটা আর আমাকে খাওয়াতে দেবে না, ও নিজে নিয়ে নিজে হাতে ধীরে সুস্থে বসে বসে খাবে, সেটা নাকি ওর মজা করে খাওয়া। ব্যাস পকোড়া ভাজা হয়ে গেছে, আজকে আর দুধ দেবো না, সন্ধ্যাবেলার টিফিন এটাই। এই প্লেটটা সেদিনকে শোকেসের ভেতর দেখতে পেয়ে জিজ্ঞেস করলো, মা এটাই কী হয়? তা যেই বললাম এগুলোতে পকোড়া খেতে হয়, সাথে সাথেই আমাকে জিজ্ঞেস করলো, তুমি পারো পকোড়া ভাজতে? আমাকে একদিন ভেজে দিও তো। তাই এই যে আজকে এই প্লেটটা বার করে নিয়ে এসেছি, পাশে একটু সস দেবো, সস লাগিয়ে লাগিয়ে খাবে, খুব খুশি হবে। গুড্ডিকে ক্লাসের জন্য রেডি করিয়েই দিয়েছি, এবার ধীরে সুস্থে ওইগুলো খেতে থাকুক, ততক্ষণ আমি রেডি হয়ে নেব।
এ নাও।
এইটুকু সস দিয়ে এইগুলো।
হুম, খেয়ে দেখ আগে কেমন, এখানে দাঁড়া, খেয়ে দেখ কেমন হয়েছে। গরম কিন্তু। হ্যালো।
ঘড়িতে বাজে এখন প্রায় ছটা মতো। নাচের ক্লাসে এসে দেখছি রিহার্সাল নাকি কমপ্লিট। গতকালকে ক্লাসের শেষে ওর মিস বলে দিয়েছিল আজকে ছটার সময় আসতে, কিন্তু আজকে আবার নাকি গ্রুপে দিয়েছে মেসেজ যে পাঁচটা থেকে হবে, সেটা আর আমি খেয়াল করিনি। প্রোগ্রামের দিন বাচ্চাদের যে রাস্তা দিয়ে র্যালি করিয়ে নিয়ে যাবে, সেই বাড়ির সামনের রাস্তাটাতে আজকে তাই নাকি বাচ্চাদের নিয়ে দু তিনবার প্র্যাকটিস করিয়েছে, যে রাস্তা দিয়ে কিভাবে করতে করতে যেতে হবে সেই সম্বন্ধে যেন বাচ্চাদের একটা ধারণা তৈরি হয়। গুড্ডিরা যদিও দু বছর ধরে করছে এই প্রোগ্রাম, ওদের একটা ধারণা আছে। ওই যে ওপরে নিয়ে গেছে, এখন একবার নাচটাকে রিহার্সাল করে দেবে। যাক, এটা তো অন্তত করতে পারলো। এটা পুরো আমার ভুলের জন্যই হলো, আর কি করার। ভিডিওটা তাহলে আজকে এখানেই রাখি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।